ভাই দূরা বাবো তোর শৈল গন্ধর আছে পোলা বাজার তে বতা না দিছে ওরা মাইক কা শৈল বাইরেছি আরে মূর্খ ওরে সেউ না স্যান্ড হইবো হারামজাদা কি হইছে বাড়ি বিড়া ব্যাগ দি আরছে খেললা আমি তো মনে হচ্ছে হারামজাদা পাইলট ই বলে অনলাইনে বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লাহ আহা গো চুলাফান মানুষ করা ই ঠেলা হ্যাঁ এই বেটা চাচা ৰাস্তাৰ চাইড দিয়ে নাযায় ৰাস্তাৰ মদ দেখতাচোন কি অ নাই দুটা কৈছিল বাইচতে বাইদে এইডা সবু এই মাইকুল লানা সুন্দর কৈতি চুড়ি ৰুলে মেলা দিছ আই চাচা এনে এটা কথা কই লা আমি চুৰি ললে কষ্ট কৰি ইনকাম কৰি গাড়ি কিনছি না না বাইস্তা সন্দেহ উইতাছে তোমার বাপ বাৰ মাস ঘ নে কিছু হৰা না তুমি কৈ মাইকুল আনা গাড়ি কিনতে না আছ খালি তো গাড়ি না বড় এটা বাড়ি বয়াম আর আব্বার ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হে সব নাচ কই কি ব্যাংকক বলে বাড়াই দিয়েছে এ তুই টি হয়ে গেছে গা এই মুজিদ মিয়া তো সব পুরাশ কই আছে হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হাই রে শুকরে এ শুয়ে ছলাই দি মইরে যাম গা গেন্ডা বলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বলে সাদা সাদা সেরি রানাসপু আরে কা হুনছুন কুলাতে আমরা সিঁড়ি আরতাসে মন ওই দুদিন পরে দুনিয়ার আই দংশই আরবো একবারে মসজিদের পুলার কামায়ার অভাব নাই আমার চক্কু ঘুম নাই ঐতো মসজিদ বইয়া রইছে এ কি রে এ কি মেকি এ ভাই দুরা বাবা তোর আছে গন্ধ আরতাসে কুলা বাজারে বটামারা সেউনাই না দিছে ওড়া মাইক্কা শইললে বাইরিসি আরে মূর্খ আরে সেউন না স্যান্ডউইচ ও যাইও ওগুলাই মাখতাছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সপনাশ তুই কি হুনাইলি রে হ্যাঁ আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইল পড়ালে তো উঠছে না এত পয়সা করে কি ভিগামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলেড হয়ে গেছে গা আকাশ পাতালে বিমান উড়াইতাছে আই কোস্কি হ্যাঁ তোর তোর মাতৃ সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা নিয়ে দিব ছাত্র বলা না আর আমার ফুলা রাইতে দিনে এন্টারভিউ জিতে আছে আর ভেলেন স্টুডেন্ট থর থর বেলান স্টুডেন্ট ভেলেন স্টুডেন্ট কাম পাচ্ছে আমার ফুলা অন্ধকারে বিমানুরা উড়া চোখ খেতে তাউরা রিক্স লে অন্ধকারে বিমান এ মসজিদ এ পুলা রে কি খয়ে ডাঙর ও চস আরে আধা লুডি খাবো হয়েছে ওহ না ফেল কমলা মাতে পুষ্টে বলতে নাই এ আমার রুইঙ্গা রে আ ফেল খোল মা বড় বড় মুড়া কলা দাহায় দাহায় খাওয়াইলাম তুই আদে কিছু পায় না আমার ফুল আদারে নিয়ে চিন্তায় আছি কোন দিন বিমানটা ফুটটা যা তাহলে আমার পুলার ক্ষতি হইতো না তো বিমানে 250 লোক থাকে নারে তোর ফুলা ড্রাইভার বালা ওই যে অন্ধ গুন্ডা শালা আহা গো الله আমার ঘরে একটা দিছে রোহিঙ্গা আমি আর তোর ভাবী মিলা আসল পড়তাছি মানুষ মতো মানুষ করালগা মানুষ কইতে রোহিঙ্গা হইছে আ কানা মতো দাহায় লাগতো না

এ বিমান ফুডিস না হাটু হস গুণিস আস হালাই আছি এই যে আমার জ্ঞান দাদা অলস তোমার বাইয়ের মত তোমার তো দিয়া গেলাম তুমি বিমান চালিনের সিগাই দিও প্রথমে দুইশ জন না তোলা পঞ্চাশ জন আর প্রথম পর্যায়ে যাই খরচা পাতিটা আমি দিয়ে দো চাচা চিন্তা করুন না যায় আনের বোলার সিগাই এক দিয়ে যায়

বিমান উরা এর দয়া হে মসজিদের ফুরা আইদুন গোলroke বাড়ার মতে শিগা কুইন দে উরাই লোকন বাজাই দিছে পুলিশ নিসা গা গো আরে মাথা ঘুরতাছে রে আরাম দাদা কি হছ রে কই যাস এ তুই কই যাস তোর gendara বলে ড্রাইভার বালা আন্ধা গুন্ধ বিমান উরা ত리에 বাজাই দিছে gendara দিয়া আরে কি এর বিমান উরা এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাইরে দিতাছে জমিন বলে বেক্কানি খিল্লা দি আরছে কি জুয়া খেলা হেই সুবাহন আল্লাহ রে এর লাগে তো আমার গেন্দারে গেছে গা আমার গেন্দারা কত ভালা স্টুডেন্ট আছেন বিলানি স্টুডেন্ট আছেন এই গ্যান্দার আমি জোর খেলা শিখাইলাম তো